আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মানুষের জীবন কত বৈচিত্র্যময়, একই আকাশ, একই স্থান, একই মানুষ, বাট সময়ের ব্যবধানে মানুষের মন মানসিকতা কতটা চেঞ্জ থাকে আসলে বিভিন্ন সময়ে সেটা উপলব্ধি করা যায়। তো যাই হোক, সকালটা শুরু করলাম এক কাপ চা দিয়ে। আর প্রথমে চলে গিয়েছিলাম বারান্দায় একটু রোদ পোহাতে বাবুকে, যাতে ও ভিটামিন ডিটা ভালোভাবে পায়। তো বাবুকে কাজিনের কাছে রেখে আমি, আম্মু, আব্বু তিনজন বসে পড়লাম ব্যাগ গোছাতে। তো এগুলো ছিল আমার বড় বোনের কিছু জিনিস যেগুলো কিনা জার্মানিতে যাবে, আর এজন্যই আমরা এগুলো গোছাতে বসে পড়েছি। তো এখানে ছিল বিছানার চাদর, বাচ্চাদের কাপড় আর আমার বোনের জামা। তো বোনের জন্য এই চারটা জামা নেওয়া হয়েছিল। এখানের সবগুলি খুবই হাই প্রাইজের, হাই না মোটামুটি প্রাইজের। তো এটা ছিল ছয় হাজার প্লাস, আর বাকি যে তিনটা ছিল পাঁচ হাজার প্লাস করে। তো অ্যারাউন্ড একুশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে ছিল এই চারটা জামা। আর এই দুটা ছিল বিছানার চাদর, এগুলো খুব হাই কোয়ালিটির, প্রায় আড়াই হাজারের উপর পড়েছে এক একটা চাদর। আর হ্যাঁ, জামাগুলো কিন্তু ওয়াফা থেকে নিয়েছিল। ওয়াফার ড্রেসগুলো কিন্তু খুবই ভালো মানের হয়, তো সেই জন্য আপু বেশিরভাগ সময় ওয়াফা থেকেই জামা কাপড়গুলো কিনতে বলে আম্মুকে, আর ও আসলেও ওখান থেকেই জামা কাপড়গুলো কিনে। তো এই নীল চাদরটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আমার সবসময় এই কালারটা কেন যেন এত ভালো লাগে আমি আসলে জানি না। আর এই ছিল আমার ভাগ্নিদের জামাগুলো, জাস্ট দুই সেট করেছিল, যেহেতু মানুষ অনলি ছয় কেজি নেবে, তো আমরা এত কেনাকাটা করিনি এবার। তো এই ছিল জামা, জাস্ট এই একটা জামা আমি বের করে দেখাতে পেরেছি, বাকিগুলো আম্মু দেয়নি কারণ সময় ছিল না। তো এই হচ্ছিল সবগুলো জিনিস। এখন এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে ফেলবে। একটা জিম ব্যাগ কিনেছে, আপু বলে দিয়েছিল একটা জিম ব্যাগ কেনার জন্য, যাতে তার জিনিসগুলো আলাদা থাকে, কারণ যেহেতু অন্য মানুষ নেবে তারও একটা কমফোর্টের ব্যাপার আছে, যাতে খুঁজতে না হয়। তো সেজন্য আমরা সব কিছু একদম সিম্পলভাবে করে দিয়েছি। তো এই যে ব্যাগটা গোছানো শেষ, আম্মু আব্বু মিলে কিন্তু খুবই যেতে যেতে জিনিস ঢুকাচ্ছিল, যেহেতু জিম ব্যাগগুলো ছোটো হয় আর এই ব্যাগগুলো একটু বড় ছিল, তাই একটু কষ্টই হয়েছে, বাট হ্যাঁ ঢুকিয়ে ফেলেছে। আর মা বাবা কিন্তু কোনো কষ্টকে কষ্ট মনে করে না, তারা সন্তানের জন্য যেগুলো করে। তো আব্বু আম্মু খুবই আনন্দের সাথে সেগুলো করছিল। তো এই কানের দুলটা ছিল আমার আপুর একজনকে গিফট দেওয়ার জন্য কেনা। তো আম্মুকে বলেছিল একটা ছোটো বাচ্চার জন্য কিনতে, তো আম্মু এটা কিনে দিয়েছিল, তো এটাও কিন্তু সাথে দিয়ে দিয়েছিল। তো এই যে ব্যাগটা গোছানো শেষ, আমি একদম তালা মেরে একদম ফিটফাট করে দিয়েছি। দেন চলে গেলাম উপরে, যে উপরে কাজ কতটুকু হয়েছে সেটা চেক করার জন্য আম্মুর সাথে। তো জানালার গ্রিলগুলো চলে এসেছে, জাস্ট লাগানো বাকি। তো আমি ঘুরে ঘুরে সব দেখছিলাম, মাশাআল্লাহ কত দ্রুত কাজগুলো হয়ে গেল সেটাই ভাবছিলাম। আসলে মানুষের হাত পড়লে এরকমই সব কিছুই সুন্দর হয়ে যায় আর কি। এই হচ্ছে আমার গাছগুলো। দেন একটু ভাবলাম ছাদে যাব, কিন্তু আম্মু বললো যে না অনেক রোদ আছে, ছাদে যাওয়ার দরকার নেই, তাই আর ছাদে গেলাম না। একটু ভিতরেই টুকটাক দেখছিলাম, আম্মুর সাথে কথা বলছিলাম। তারপর বাসায় চলে এলাম। বাসায় এসে কি খাবো ভাবছিলাম, তারপর খেয়ে নিলাম একটু পেঁয়াজও, অর্থাৎ বড়া। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।